মুরাদনগরে তারেক রহমানের ৬১তম জন্মবার্ষিকী উপলক্ষে মিলাদ ও দোয়া মাহফিল। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ৬১তম জন্মবার্ষিকী উপলক্ষে এবং কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান ও মুরাদনগরের গণমানুষের নেতা কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনায় বাংলাদেশ জাতীয়তাবাদী জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাসের উদ্যোগে এলখালে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে মুঠোফোনে বক্তব্য রাখেন সাবেক সংসদ সদস্য কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুরাদনগর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক কামাল উদ্দিন ভূঁইয়া ও শাহ আলম সরকার, উপজেলা যুবদলের আহ্বায়ক সোহেল সামাদ, উপজেলা মহিলা দলের সভানেত্রী তাহমিনা আক্তার, উপজেলা বিএনপির সাবেক সদস্য আনিস খান, উপজেলা জিসার সভাপতি জসিমউদ্দিন, সিনিয়র সভাপতি হুমায়ুন সরকার ও সদস্য সচিব আলামিন। এছাড়া উপস্থিত ছিলেন উপজেলা পূজা উদযাপন কমিটির সাধারণ সম্পাদক দয়া আনন্দ ঠাকুর, ৪ নং পূর্বদূর ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবিদ হোসেন, উপজেলা মহিলা দলের সাধারণ সম্পাদক চিনু বেগম এবং যুবদল সদস্য আবু বক্কর ও মিজানুর রহমান, উপজেলা জিসাস যুগ্ম আহ্বায়ক আব্দুর রহিম, বিপ্লব কুমার সাহা, জিসার সদস্য বিল্লাল হোসেন টিপু।
দোয়া ও মাহফিলের আয়োজন করেছে। এই আয়োজনে সৌজন্যে যারা ছিল প্রবাসের মোহাম্মদ শামীম সরকার যুগ্ম আহ্বায়ক জিসাসের, এবং কি আমি মোহাম্মদ বিলাল হোসেন টিপু,
মোহাম্মদ জসিম মেম্বার সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। অনুষ্ঠানে সার্বিক সহযোগিতায় ছিলেন উপজেলা জিসাসের যুগ্ম আহ্বায়ক শামীম সরকার, সদস্য ইয়ার হোসেন, আমজাদ সরকার, আবুল বাশার ও বাশির মিয়া। সঞ্চালনা করেন উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আশিকুজ্জামান সাগর এবং স্বাগত বক্তব্য রাখেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জয়নাল মোল্লা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক মনির হোসেন সরকার। মাহফিল শেষে তারেক রহমান, বেগম খালেদা জিয়া, কাজী শাহ মুফাজ্জল হোসেন কায়কোবাদ সহ দেশের শান্তি ও কল্যাণ কামনায় বিশেষ মোনাজাত করা হয়। এ আয়োজনকে কেন্দ্র করে এলাকা জুড়ে ধর্মীয় ও রাজনৈতিক উচ্ছ্বাস লক্ষ্য করা যায়, যা স্থানীয় নেতৃত্বের সংগঠন শক্তি আরও সুদৃঢ় করেছে।
পৃথিবীর কোনো শক্তি, পৃথিবীর কোন গোয়েন্দা সংস্থা, এমনকি ভারতের র পর্যন্ত চিন্তা করতে পারে না যে হাসিনা এইভাবে, এই জালেম সরকার এইভাবে আমাদের থেকে বিদায় নিয়ে যাবে। এই বিদায় করেছে কে? আল্লাহ। এই বিদায় করেছে কে? আল্লাহ। এই জালেম সরকার বিদায় হওয়ার কারণ হলো, অন্যতম কারণ হলো জুলুম, অত্যাচার, অবিচার, নির্যাতন, মিথ্যা মামলা, গুম, খুন, চাঁদাবাজি, এগুলির জন্য যে সরকার বিদায় হয়েছে, তাই না ভাইরা আমার?
সামনে নির্বাচন, আল্লাহ পাক যদি আমাদেরকে সরকারে আনেন, আমরা যদি সরকার গঠন করতে পারি আল্লাহ রহমত দয়ায়, আর এইগুলো যদি চলতে থাকে তাহলে কি আমাদেরকে আল্লাহ ক্ষমতা রাখবে? এই জন্য আমাদেরকে হুঁশিয়ার হতে হবে, সাবধান হতে হবে, সমাজ থেকে এগুলিকে বিতাড়িত করতে হবে। সে যে হোক, সে আমার ভাই হোক, বন্ধু হোক, আমাদের দলের হোক, যে এগুলি করবে তাদেরকে সমাজ থেকে বহিষ্কার করে দিতে হবে। আজকে মুরাদনগরে গরিবের রাজনীতির প্রচলন করতে হবে। গরিবরা যেন রাজনীতি করতে পারে, গরিবরা যেন নেতৃত্ব দিতে পারে, সে অবস্থা সৃষ্টি মুরাদনগরে করতে হবে।